ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির সুস্থতা কামনায় সর্বদলীয় গণ-দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে কক্সবাজারে। কক্সবাজার শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে এই গণদোয়ার আয়োজন করে কক্সবাজার ফ্যাসিবাদ বিরোধী সর্বদলীয় ঐক্যমঞ্চ। গণদোয়ার আগে রাজনৈতিক নেতৃবৃন্দ বলছিলেন।
অন্য কোনো আলাপ করতে চাই না, ওই আলাপ করবার কোনো মন মানসিকতা আসলে নাই। শুধু একটা কথা বলবো, সারা বাংলাদেশের মানুষকে, সকল রাজনৈতিক দলের সকল অংশীজনকে, আমরা বিশ্বাস করি জুলাই একটা জেনারেশন তৈরি হয়েছে। এই জেনারেশনকে দেশীয় দেশ বিরোধী শক্তি এবং কোন বহিরাগত কোন পরাশক্তি আসলে শেষ করে দিতে পারবে না। তারা হয়তো প্রাণকে শেষ করে দিতে চায়, কিন্তু প্রাণের মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শরীর হয়তো তারা আঘাত করতে পেরেছে। তো আমি বলবো, আমরা সবাই সব কিছুর ঊর্ধ্বে উঠে সরকারকে বলবো, রাজনৈতিক দলকে বলবো, আমরা নিজেদেরকেও নিজেরা বলছি, এই হাদি, এই জুলাই জেনারেশনের উপর ক্ষতি কোনো কিছু হলে আমরা রাজনীতি না করে রাজনীতির ঊর্ধ্বে উঠে, সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা যাতে এই জুলাই জেনারেশনকে ঠিক রাখতে পারি, জুলাই জেনারেশনকে রক্ষা করতে পারি, তাদের সকল কিছুতে আমরা যাতে সাথে থাকতে পারি। সরকারকে বলবো, আপনারা অনেক কিছু জানবার কথা, আপনাদের অনেক গুরুত্বপূর্ণ ক্যাপাসিটি আছে, আমরা বেশি কিছু বলতে চাই না। আপনারা অনেক অনেক কথা না বলে, অনেক অনেক ফেসবুক পোস্ট না করে দয়া করিয়া আপনারা একটু অ্যাক্টিভ হন। আমরা এটা নিয়ে আর পিআর দেখতে চাই না, একটু অ্যাক্টিভ হন। আমরাও এটা নিয়ে খুব বেশি আর কথা বলতে চাই না, একটা কথা বলতে চাই, প্লিজ আপনারা এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে আমাদের এই জুলাই জেনারেশনকে আমরা একসাথে থাকি, আমরা ঠিক থাকি, ভালো থাকি। আর আজকে আমাদের হাদি ভাইয়ের জন্য আমরা সবাই যে যেখান থেকে আছেন আমরা একটু দোয়া করি, মন থেকে দোয়া করি, এবং আর কখনোই কোনোভাবে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, আর আমরা যাতে সবাই অন্তত একটা বিষয়ে আমরা যাতে ঠিক থাকি, সেটা হচ্ছে জুলাই। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশের ঐতিহাসিক ঘটনা জুলাই আন্দোলনে যেটা গণ অভ্যুত্থান হয়েছে 2024 সালে 5ই অগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি জুলাই যোদ্ধা যারা, তারা বিভিন্ন জায়গায় হুমকি এবং আধিপত্যবাদ বিরোধী যারা আন্দোলন করেছে তারা বিভিন্ন সময় হুমকির শিকার হচ্ছে, তাদেরকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে। সেই জায়গাতে আমাদের জুলাইয়ের অন্যতম সহযোদ্ধা উসমান হাদি, তিনি কিছুদিন আগেই সন্ত্রাসী কর্তৃক ঢাকায় গুলিবিদ্ধ হয়েছিলেন।
এর পরবর্তী সময় তিনি ঢাকা সহ বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পরে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যে শুনেছি তিনি খুবই আশঙ্কাজনক অবস্থায় আছেন। আমরা ইতিমধ্যে কক্সবাজারে যারা বিভিন্ন রাজনৈতিক দল আছে সকলেই উপস্থিত হয়ে তার জন্য আজকে গণদোয়ার আয়োজন করেছেন শহীদ মিনারে কক্সবাজারে। আমরা এই দোয়ার মধ্য দিয়েই আমাদের প্রিয় হাদি ভাইকে আমরা আল্লাহ মহান আল্লাহর কাছে দোয়া করি তাকে যেন আমাদের সশরীরে যেভাবে এখানে নিরাপদভাবে সুস্থভাবে সম্পূর্ণ সুস্থভাবে তাকে যেন ফিরিয়ে দেয়। আমরা সেই দোয়ার প্রত্যয় নিয়ে আজকে গণমানুষ এখানে জমায়েত হয়েছিলেন।
বিগত জুলাই বিপ্লবের অন্যতম অগ্রজ সেনানী এবং ফেসিবাদ বিরোধী তথা আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রজ সেনানী শরীফ উসমান হাদির সুস্থতা কামনা করে আজকে কক্সবাজারের সর্বস্তরের ফেসিবাদ বিরোধী এবং জুলাই বিপ্লবী যে সমস্ত স্টেক হোল্ডার রাজনৈতিক দল এবং সামাজিক দলগুলো ছিল, তাদের সমন্বয়ে আজকে একটি কক্সবাজার শহীদ মিনারের পাদদেশে আমরা একটি দোয়া মাহফিলের আয়োজন করেছি এবং এই দোয়া মাহফিলের মাধ্যমে আমরা সেই আধিপত্যবাদ এবং ফেসিবাদের শক্তিকে আবার জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে আমরা যারা জুলাই যোদ্ধারা এই বাংলাদেশকে ফেসিবাদ বিরোধী শক্তির পতন ঘটেছে, আমরা এখনও ঐক্যবদ্ধ আছি।
ভারতীয় আগ্রাসন এই রাত 5ই এটা তেমন রাত প্রথম শহীদ হয়েছিলেন আব্দুর রহমান, আমাদের একটা সবসময় আমাদের একটা ভয় ছিল আওয়ামী লীগের ফ্যাসিবাদী আমল তখন ছিল যে আওয়ামী লীগ অথবা ভারতের কেউ বলতে চায় অথবা ভারতের কোনো এজেন্সির বিরুদ্ধে দাবিদারি করতে তখন তাকে ফাঁসি দেওয়া হতো, করতে হয়, অথবা তাকে কারাবন্দী করতে হয়। 5ই আগস্ট আমরা মনে করেছিলাম যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমরা সকলে মুক্ত হয়ে আমরা এখন দেখতে পাচ্ছি যে ভারতীয় যারা ফ্যাসিস্ট যারা আছে তারা এখনো এখানে চলাফেরা করছে, বিচরণ করছে এবং ভারতের বিরুদ্ধে আক্রমণ করছে।
আমরা আগামীতেও ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে একটি ইনসাফ ভিত্তিক এবং বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে আমরা আগামীতেও ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
আমাদের জুলাই, এই জুলাইয়ের যে মহানায়ক তাদের উদ্দেশ্য রাব্বানা
এবং আজকের এই দোয়া মাহফিলে আমরা আশা করব আমাদের সেই জুলাই যোদ্ধা এবং আধিপত্যবাদ বিরোধী সেই অগ্রজ সেনানী শরীফ উসমান হাদি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।
যদি ভারতের ভারতীয় আগ্রাসন, এই আধিপত্যবাদ বিরোধী আমরা যদি সংগঠিত না পারি, তাহলে এই স্বাধীনতা যেটাকে আমরা মনে করছি আমরা স্বাধীন, এটাকে আমি কোনো স্বাধীনতা মনে করি না, এটাকে আমরা কোনোদিন স্বাধীনতা মনে করি না।
এই জন্য আমরা আজকের এই সমাবেশে কক্সবাজারের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে গণদোয়া হয়েছে।
যতদিন পর্যন্ত না আমাদের দেশটাকে সম্পূর্ণরূপে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় যে আগ্রাসন, এই সাম্রাজ্যবাদী তাদের চিন্তা, এটা।
আমরা আশা করব তিনি আমাদের মাঝে আবার ফিরে এসে আবারও সেই ফ্যাসিবাদ বিরোধী রাজপথে সক্রিয় থাকবেন।
এ সময় বক্তারা বলেন, জুলাই বিপ্লবের চেতনাকে স্তব্ধ করে দিতে সন্ত্রাসী শক্তি নানা অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তবে শরীফ ওসমান হাদিকে গুলি করে শয্যাশায়ী রাখলেও দেশ জুড়ে লাখো হাদি আজও অন্যায়, অবিচার ও ফেসিবাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ হয়ে দাঁড়িয়েছে। গণদোয়া মাহফিলে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র প্রতিনিধি, সামাজিক সংগঠন ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাওলানা কারি আব্দুল খালেক নিজামী শরীফ ওসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করেন। BD world news desk.